আজকে তৈরি করছি লোট্টা মাছের শুটকি। এই শুটকিটা এভাবে রান্না করলে খেতে এত বেশি মজা হবে। প্রথমে শুটকিটা একটু ভেজে নিয়েছি, সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন শুটকিটাকে উঠিয়ে ওই প্যানটার মধ্যে তেল দিয়েছি আধা কাপের মতো। ওই শুটকিটাকে আমি ভিজিয়ে রেখেছি গরম পানি দিয়ে। তারপর এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটি তেজপাতা দিয়েছি। একটু ভাজা হবে, যখন লাল লাল হয়ে আসছে তখন এখানে আমি আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়েছি। এখন এগুলো একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় খুব সুন্দর করে। এখন একটু পরিমাণ পানি দিয়ে এখানে কিছুটা মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে, পরিমাণ মতো লবণ। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি লোটা শুটকিটাকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই এটা ভিজিয়ে রাখতে হবে। অনেক সময় শুটকির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ বালু থাকে, অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। যখন শুটকিটা এরকম ভালোভাবে কষানো হবে তখন দিয়ে দিচ্ছি টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। আরও কিছুটা কাঁচামরিচ অ্যাড করছি, কারণ এইটার মধ্যে যত পরিমাণ ঝাল হবে শুটকিটা তত বেশি খেতে ভালো লাগবে। যাই হোক, এখন টমেটোটাকে খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি কই আর আলু। দেখতে পাচ্ছেন কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে প্রায় হাফ কেজির মতো হবে। এখন আমি কহিটাকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে খুব ভালোভাবে এপাশ ওপাশ করে এটাকে রান্না করে নেব। আর এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট পর কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। অনেক সময় সবুজ অংশটা চলে যায়, লালচে হয়ে যায়, ভালো লাগে না দেখতে। বেশি ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু তরকারিটা ফ্যাকাশে হয়ে যায়, ভালো লাগে না খেতে। তাই আর ঢাকনা দিয়ে ঢাকবো না। 2 মিনিটের মতো রেখেছিলাম, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাতে অনেকটা ঝোল উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দেখতে পাচ্ছেন। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে নিচ্ছে। চাইলে এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন। এই শুটকিটা দিয়ে গরম ভাতের সাথে চেটে পুটে বাসার সবাই খেয়ে নেবে, আর সেদিন আর কিছুই লাগবে না। এখন একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছিল। আশা করছি রেসিপিটা বাসায় ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন।